বেগুন ভাজা তো তোমরা খেয়েই থাকো। তো বন্ধুরা, আজকে আবার আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, একটা বেগুন ভাজা। তো দেখো আমি বেগুনগুলো কীরকম গোল গোল করে কেটে নিয়েছি সুন্দর করে। বেগুনটা একটু ফ্রিজে বেশি দিন ছিল, তাই জন্য একটু দানাগুলো কালো হয়ে গেছে, অসুবিধা নেই। তো দেখো বেগুনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি কালো জিরে ছড়িয়ে দিচ্ছি। তারপরে একে একে আমি হলুদ দিচ্ছি। তারপরে দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। যেহেতু বেগুনের গায়ে হালকা জল আছে, সেই জন্য সেই ভেজা ভেজা অবস্থাতেই আমি এগুলো মাখিয়ে নেব। তাহলে কি এগুলো ভালো করে বেগুনের গায়ে লেগে যাবে। এরপর আমি সামান্য লবণ দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। তো লবণ দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। তো বেসন দিয়ে শুকনো অবস্থাতেই মাখবো, তাহলে বেসনটা এই বেগুনের গায়ে ভালো ধরবে। তো দেখো বেসন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমি দেখো বেসনটা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়ো দিলে যেরকম ক্রাঞ্চি হবে সেরকম মচমচে হবে। তো আমি চালের গুঁড়ো দিয়েও দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবারে সামান্য এর মধ্যে সামান্য একটু একটু করে জল দেবো আর হালকা হালকা করে মাখতে থাকবো। কিন্তু জলটা দিলে কি আমি আমি যে বেসন আর চালের গুঁড়ো দিয়েছি এর মধ্যে সেটা আরও সুন্দরভাবে বেগুনের গায়ে মেখে যাবে। তো দেখো আমি সুন্দর করে বেগুনের গায়ে অল্প অল্প করে জল ছিটে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এবার লাস্টে এর মধ্যে আমি একটুখানি দু চার দানা চিনি ছড়িয়ে দেবো। তো দেখো আমি চিনি ছড়ানোটা দিয়ে দেবো এক্ষুনি, দেখো চিনিটা দিয়ে দেবো। তো তার আগে আমি ভালো করে ঘষে ঘষে সুন্দর করে বেগুনের গায়ে আমি সুন্দর করে বেসনটা লাগিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। কড়াইতে দেখো আমি এবার গরম করতে বসিয়ে দিয়েছি তেল। আমি কিন্তু এখানে লোহার কড়াই ব্যবহার করেছি, আমার একটা ভাজাভুজির জন্য আমি লোহার কড়াইটাই কাজে লাগাই। তো দেখো আমি লোহার কড়াইতেই তেল দিয়ে দিয়েছি, একটু ডুবো তেল দিয়েছি যাতে আমার বেগুনটা ভাজতে সুবিধা হয় আর মুচমুচে হয়। তো তেলটা দেখো প্রায় গরম হয়ে এসছে। তো আমি এই তেলের মধ্যেই দেখো একে একে বেগুনগুলো দিয়ে দেবো। দেখো বেগুনগুলো একটু জল ছেড়ে দিয়েছে, যেহেতু আমি লবণ মাখিয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সুন্দর করে। তো এবার এগুলো একে একে দেখো বেগুনের গায়ে কিন্তু সুন্দর বেসন আর চালের গুঁড়োটা মেখে আছে। তো আমি আস্তে আস্তে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার একে একে আমি চারটে করে প্রথমে ভাজবো, যেহেতু আমার কড়াইটা ছোট। আমি ছোট কড়াই কিনেছি কেন, টুকটাক ভাজাভুজি করার জন্য আমি ছোট কড়াই, তারপরে বিশেষ করে তালের বড়া ভাজা এইসবের জন্য এই ছোটো লোহার কড়াইটা খুব কাজে লাগে। তো বন্ধুরা তোমরাও এইসব ভাজাভুজির ক্ষেত্রে লোহার কড়াইটা ব্যবহার করবে, তাহলে কি হবে, পুরো হিটটা পাবে, পুরো হিটটা চারিদিক থেকে, যেহেতু কড়াইটা যখন গরম হয় লোহার কড়াই কিন্তু চারিদিক থেকে গরমটা সুন্দর হয়, সেই জন্য পুরো হিটটাই পায়, সমানভাবে পায়, সেই জন্য আমি লোহার কড়াইটাই ব্যবহার করি। তো বেগুনগুলো দেখো প্রায় একটু হালকা ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি আরেকটু উল্টে দেবো। তো দেখো সুন্দর করে ভাজতে ভাজতে দেখো লাল কালার হয়ে গেছে, সুন্দর একদম সুন্দর একটা লালচে ব্রাউন কালার চলে এসছে। তো এইবার ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি দেখো একে একে আমি প্লেটে তুলে নেব। তো দেখো আমি একে একে তুলে নিচ্ছি। এরপরে নেক্সট আরও ছিল বা যেগুলো ভাজার, তো তোমাদের কাছে ভিডিও করবো বলে আমি প্রথমে যে চারটে ভাজলাম ওটাই দেখালাম। তো আমার এই বেগুন ভাজাটা তোমরা গরম ভাতের সাথে যে লঙ্কা দিয়েছি আর একটু বিট লবণ ছড়িয়ে নেবে, এর মধ্যে যদি একটু চাট মশলা দিতে পারো তাহলে তো আরও অসাধারণ লাগে। দিয়ে তোমরা গরম ভাতের সাথে একটু ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা বন্ধুরা।